সবচেয়ে কঠিন দুইটা preposition above এবং over, কারণ এই দুটার অর্থই কিন্তু এক, এর অর্থ হলো উপরে বোঝায়। দেখুন, তিনটা সেন্টেন্সের সাহায্যে আমি বোঝানোর চেষ্টা করব। প্রথম sentence, the cat jumps over the table, the pen is above my head, the umbrella is over my head. একটু গুলায় যাচ্ছে তাই না? আমি একটু জিনিসটা বোঝানোর চেষ্টা করি। প্রথম সেন্টেন্সটা মনে করেন যে একটা টেবিল আছে, তো টেবিলের ওপর দিয়ে যদি একটা বিড়াল যদি ঝাম করে যায়, লাফ দিয়ে যায়, অর্থাৎ টেবিল মনে করেন একটা টেবিল, টেবিলের উপর দিয়ে এভাবে সে যাচ্ছে, মাঝখানে কিন্তু গ্যাপ থাকবে। যদি গ্যাপ থাকে এবং কোনো গতিশীল জিনিস তার উপর দিয়ে যায়, সেক্ষেত্রে হবে ওভার, মনে রাখবেন, সেক্ষেত্রে হবে ওভার। দ্বিতীয় সেন্টেন্সটি, the pen is above my head. মনে করেন যে এটা আমার মাথা, মাথার উপরে আমি পেনটা রাখলাম, দেখুন মাঝখানে কিন্তু গ্যাপ রয়েছে, গ্যাপ যদি গ্যাপ থাকে এবং কোনো স্থির বস্তু তার উপরে যদি থাকে এবং সেটা যেটার উপরে থাকবে, মনে করেন আমার মাথা, মাথার উপরে রয়েছে পেনটা, মাঝখানে গ্যাপ রয়েছে এবং মাথা কিন্তু বড়, পেনটা কিন্তু ছোট, সেক্ষেত্রে হবে হলো above, মনে রাখবেন সেক্ষেত্রে হবে above. তাহলে এই সেন্টেন্সটা। তিন নম্বরটা, the umbrella is over my head. আবার মাথার উপরে একটা আমব্রেলা, মনে করেন এটা আমব্রেলা মাথার উপরে আছে, তাহলে এখানে জিনিসটা বোঝা যাচ্ছে যে মাথা থেকে কিন্তু ছাতাটা বড়, আমব্রেলাটা কিন্তু বড় এবং আমব্রেলাটা স্থির অবস্থায় আছে। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি ওভার। কি বলবো? ওভার। তাহলে আমরা আজকে শিখতে পারলাম যে above কখন কোথায় হবে এবং ওভার কখন এবং কোথায় বসবে। বিষয়টা সবার ক্লিয়ার আশা করি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।